আজকে আপনাদের সাথে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষার আপডেট তথ্য আপনাদের জানাই দিব। আপনারা অলরেডি জেনে গেছেন এবছরে কিন্তু মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় বিশাল পরিবর্তন চলে আসছে। মানবন্টনের যেমন পরিবর্তন আসছে, পাশাপাশি মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা এবছর কিন্তু একসাথেই অনুষ্ঠিত হবে। তো এবছরে কিন্তু জিপিএরও অনেক অনেক পরিবর্তন আসছে। তো আপনি যদি মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা দিয়ে ভবিষ্যতে ভালো ডাক্তার হতে চান, তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা দেখলে এবছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় কী কী ধরনের পরিবর্তন আসতেছে সবগুলা সম্পর্কে এ টু জেড ধারণা হয়ে যাবে। প্রথম যে বিষয়টা সম্পর্কে জানাবো, এবছরে কিন্তু মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা একসাথে একই দিনে অনুষ্ঠিত হবে এবং এবছরে মেডিকেলের জন্য সরকারি মেডিকেল আছে সাঁইত্রিশটি এবং ডেন্টাল কলেজ সরকারি আছে হলো নয়টি এবং টোটাল সিট সংখ্যা এবছরে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় মেডিকেল সরকারি মেডিকেল এবং বেসরকারি মেডিকেলের সিট সংখ্যা পরিবর্তন করা হয়েছে বা কমানো হয়েছে। তো মেডিকেলের জন্য এবছর সিট সংখ্যা থাকবে চার হাজার নয়শো বাহাত্তরটি আর ডেন্টালের জন্য সিট সংখ্যা থাকবে পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি। তো কী কী ধরনের পরিবর্তন আসছে? প্রথম যে পরিবর্তনটা আসছে সেটা হলো আবেদনের জিপিএস যোগ্যতা। এবছর কিন্তু এসএসসিতে আপনার ফোর পয়েন্ট লাগবে, এইচএসসিতে আপনার ন্যূনতম ফোর পয়েন্ট লাগবে। যদিও আগের বছরগুলোতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগতো, বাট এবছর আপনাকে অবশ্যই অবশ্যই এসএসসিতে ন্যূনতম ফোর পয়েন্ট থাকতে হবে, এইচএসসিতে ফোর পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসির বায়োলজিতে আপনার ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো কিন্তু থাকতেই হবে। আর এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে আপনার অবশ্যই এইট পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। আর আপনারা যদি এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশের ব্যাচ হন এবং এইচএসসি দুই হাজার চব্বিশ এবং পঁচিশের ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ভর্তি পরীক্ষার জন্য ফর্ম তুলতে পারবেন। এবং জিপিএর ক্ষেত্রে এবছর কিন্তু একশো মার্ক রাখা হবে, আপনার এসএসসির জিপিএর সাথে আট গুণ করে এখান থেকে চল্লিশ নেওয়া হবে, আর এইচএসসি যে জিপিএ তার সাথে বারো গুণ করে ষাট মার্ক নেওয়া হবে। তার মানে জিপিএ থেকে নেওয়া হবে একশো মার্ক, আর একশো মার্কের এমসিকিউ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা সময় দেওয়া হবে এক ঘন্টা। আর এখানে পাস মার্ক হলো চল্লিশ। এই চল্লিশ কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ অনেকের চিন্তাভাবনা থাকে বেসরকারি মেডিকেলে পড়াশোনা করা। তো আপনি যদি বেসরকারি মেডিকেলে পড়তে চান তাহলে অবশ্যই আপনাকে ভর্তি পরীক্ষা দিয়ে এই পাস মার্ক চল্লিশ আপনাকে অবশ্যই অবশ্যই তুলতে হবে। আপনি যদি চল্লিশ তুলতে না পারেন তাহলে বাংলাদেশের কোনো বেসরকারি মেডিকেলে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন না। আর ভর্তি পরীক্ষা যে একশো মার্কের হবে সেক্ষেত্রে আপনার নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ করে, একটা ভুল করলে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। তার মানে টোটাল একশো মার্কের এমসিকিউ পরীক্ষা, একশো মার্ক জিপিএ থেকে টোটাল এই দুশো মার্কের উপরে আপনার মেধা তালিকা পূরণ করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই যে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে? তো এক্ষেত্রে আপনার বায়োলজি থেকে আসবে তিরিশ মার্কের এমসিকিউ, কেমিস্ট্রি থেকে পঁচিশ, এই ফিজিক্স থেকে কিন্তু পনেরো মার্ক। এখানে কিন্তু পাঁচ মার্ক কমানো হয়েছে, যদিও আগে বিশ মার্ক ছিল।
এখানে পাঁচ মার্ক কমানো হয়েছে, আর ইংলিশ থেকে পনেরো। আর এখানে নতুন করে যেটা যুক্ত করা হয়েছে সেটা হলো মানবিক গুণাবলী এবং জিকে। জিকের ক্ষেত্রে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুইটা মিলে টোটাল পনেরো মার্কে আপনাকে উত্তর করতে হবে। আর তারা সেকেন্ড টাইমার তারা তো অবশ্যই পরীক্ষা দিতে পারবেন, তবে সেকেন্ড টাইমার শিক্ষার্থীদের ক্ষেত্রে তিন মার্ক করে কেটে নেওয়া হবে। আর আগে যদি কোনো শিক্ষার্থী কোনো মেডিকেল কলেজে ভর্তি থাকে, পুনরায় যদি আবার ভর্তি পরীক্ষা দিয়ে ভালো করে মেডিকেলে চান্স পেতে চায়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু ছয় মার্ক করে কেটে নেওয়া হবে। আর ভর্তি পরীক্ষা কিন্তু মেডিকেল এবং ডেন্টালের একই দিনে একসাথে অনুষ্ঠিত হবে, সেটা হলো ডিসেম্বরের বারো তারিখে। এই ডিসেম্বরের বারো তারিখে কিন্তু আপনাকে মেডিকেল এবং ডেন্টালের পরীক্ষা একদিনেই দিতে হবে। যদিও আগের বছরগুলোতে মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়ার ডেন্টালের এক মাস পরে ডেন্টাল ভর্তি পরীক্ষা হইতো, বাট এবছরে একসাথে আপনাকে পরীক্ষা দেওয়া লাগবে এবং সেখান থেকে আপনি মেডিকেল এবং ডেন্টালে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এবং আবেদন কবে থেকে শুরু হবে সে নিয়ে যদিও এখনও অফিসিয়ালি নিউজ আসেনি, যখনই পূর্ণাঙ্গ সার্কুলার আসবে বা আবেদনের ডেটটা জানাবে তখনই আপনাদের ভিডিও দেওয়ার ভিডিওর সাথে সাথে আপনাদের ভিডিও দিয়ে কিন্তু জানিয়ে দিব যে কবে আপনাকে আবেদন করতে হবে, আবেদন ফিটা কি, কেন্দ্র কোথায় পড়বে, যাবতীয় যখনই সার্কুলার আসবে তখন কিন্তু আপনাদের জানিয়ে দেবে। এই জন্য যারা নতুন আমাদের চ্যানেলে আসতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও দিলে আপনার কাছে সবার আগে কিন্তু চলে যাবে। যাদের চিন্তাভাবনা আছে মেডিকেলের ভালো প্রস্তুতি নেওয়া, এখন তাদের উচিত হলো বেশি বেশি এক্সাম দেওয়া। তো যারা চাচ্ছেন মেডিকেল স্ট্যান্ডার্ড বেশি বেশি এক্সাম দেওয়া, তারা চাইলে আমাদের মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এই এক্সাম ব্যাচে ভর্তি হলে মেডিকেল স্ট্যান্ডার্ড আপনি এখানে পঁচাশিটা পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র যে এখানে পরীক্ষা নেওয়া হবে তা না, তার পাশাপাশি ভর্তি হওয়ার পর পরে আপনি দাগানো বইয়ের পিডিএফ পেয়ে যাবেন, বায়োলজি দাগানো বইয়ের পিডিএফ পাবেন, কেমিস্ট্রি দাগানো বইয়ের পিডিএফ পাবেন, ফিজিক্স দাগানো বইয়ের পিডিএফ পাবেন এবং এই দাগানো বই থেকে কিন্তু হুবাহুব দেখা যায় মেডিকেলে কমন চলে আসে। সো দাগানো বইয়ের পিডিএফ পাচ্ছেন, পঁচাশিটা মেডিকেল স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে পারতেছেন। তো যারা এই কোর্সে ভর্তি হতে চান, কোর্স ফি খুবই কম, মাত্র পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো যারা মেডিকেল জিকে নিয়ে অনেক ভয়ের ভিতরে আছেন এই পনেরো মার্কের, তারা চাইলে আমাদের মেডিকেল জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এখানে কোর্স ফি হলো এক হাজার টাকা, এখানে ভর্তি হলে আমাদের জিকের জন্য শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং অনেকের চিন্তা ভাবনা হলো মেডিকেলের পাশাপাশি ভার্সিটির প্রিপারেশনটা নিয়ে রাখা। বিশেষ করে অনেকে চিন্তা ভাবনা থাকে মেডিকেলের চান্স না হলে কৃষি গুচ্ছ পর্যন্ত পরীক্ষা দিবে। তো যাদের চিন্তা ভাবনা আছে মেডিকেলের পাশাপাশি ভার্সিটির প্রিপারেশন নিয়ে রাখা, তারা চাইলে আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনার কৃষি গুচ্ছ যেমন প্রস্তুতি হবে, পাশাপাশি অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হয়ে যাবে। আপনি এখানে দিনে এক ঘন্টা করে যদি ক্লাস করতে পারেন, তাহলে আপনার পাশাপাশি ভার্সিটির ব্যাকআপটা কিন্তু পূর্ণাঙ্গ রূপে হয়ে থাকলো। এবং অনেকেই কিন্তু এই ভুলটা করেন, শুধুমাত্র মেডিকেল কেন্দ্রিক প্রিপারেশন নেওয়ার কারণে কোনো কারণে মেডিকেলের চান্স না হলে পরবর্তীতে আর কোথাও চান্স হয় না। বাট আপনি যদি পাশাপাশি ভার্সিটির জন্য অল্প অল্প করে দিনে এক ঘন্টা করে অন্তত যদি সময় দেন, আপনার কিন্তু পাশাপাশি ব্যাকআপটা হয়ে থাকলো। কোনো কারণে মেডিকেলের চান্স না হলে ভার্সিটিতে ভালো সাবজেক্ট কিন্তু আপনি পড়াশোনা করতে পারবেন। এই জন্য যারা পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নিয়ে যাচ্ছেন, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি চলতেছে। এখন ভর্তি হলে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। এবং এই পনেরোশো টাকা ভর্তি হলে সম্পূর্ণ কোর্সটা পেয়ে যাবেন। এবং এইখানে ভর্তি হলে আপনি পঞ্চান্নটা অনলাইনে ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু করতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় এবছরে কী কী ধরনের পরিবর্তন আসতেছে সব কিছু একসাথে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের উচিত হলো ভালো করে পড়াশোনা করা, সময়টাকে কাজে লাগানো, কারণ এবছরে কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির ভিতরে দেখবেন সবগুলা ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু হয়ে যাবে। এজন্য সময় নষ্ট করা যাবে না। যারা সময়কে কাজে লাগাবে, এই সময় সিরিয়াসলি পড়াশোনা করবে, তারা কিন্তু দিন শেষে নিজের স্বপ্নটা পূরণ করতে পারবে, বাবা মার মুখে হাসি ফোটাতে পারবে। সো আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে সময়টাকে কাজে লাগান। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।